get a ছিল বিশ্ব নবীকে বলল কাপেরা বলল দেখো সে কি চায় এই মক্কায় তো সব আছে আমরা তার সব দেব কি কি দেবে আবু তালিব কেটে বলল বললো মোহাম্মদকে থামাও কি থামাবো কিভাবে থামাবো বলল প্রস্তাব নিয়ে যাও তিনটা কয়টা তিনটা এক নম্বর যদি সে ক্ষমতা চায় মক্কার প্রেসিডেন্ট বানাবো যদি সে অর্থ চাই সবচেয়ে ধনী বানাবো যদি সে নারী চাই তাইলে সবচেয়ে সুন্দরী নারীর সাথে বিয়ে করাবো আর যদি বলে না তিনটাই লাগবে একসাথে দিয়ে দেবো এর বিনিময়ে কালেমার দাওয়াত দেওয়া ছেড়ে

দেখা যাক জীবনে তো কবে পরীক্ষা দিয়েছেন ফাইভ ফোরে পড়ি আমিও অনেক আগে দিয়েছি ছোটবেলায় তো একটা পরীক্ষা হয়ে যাক রাজি আল্লাহ রবিন হঠাৎ করে মুখির কে খুঁজে পাচ্ছে না আরে বাবা কি বিপদ মানুষ মারা গেছে কবরে যে সওয়াল করতে হবে আর সেই সওয়ালের জবাব দেবে মানুষের আমান রব্বুকা ও দিন দিনুকা ও মান নাবিউকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে কিন্তু মুনকার নাকির তো হারাই গেছে খুঁজে পাচ্ছে না আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা এক দল তদন্ত কমিটি বানাইলো বলে বললো তিন তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি তোমরা তাড়াতাড়ি চলে যাও খোঁজো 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 খুঁজে দেখো এক্ষুনি এত লাশ ঢিবে পড়ে গেছে ও কখন কি হবে না ওরে বাবা এই পৃথিবীতে খুঁজে পায় না পায় না পায় না পায় না না হঠাৎ করে দেখে বাগদাদে আব্দুল কাদের জিলানির কবরে মন কার হাত পিছনে নিয়ে পিঠ মোড়া দিয়ে বাইন্দে রেখেছে আল্লাহর কাছে যেয়ে বলল আল্লাহ মন নাকিরের খুঁজে পাবো কি করে আল্লাহ ওই যে বাগদাদে দেখলাম তোমার এক বান্দার কবরে পিঠ মোড়া দিয়ে বাইন্দে থুয়ে দিয়েছে আল্লাহ বলছে যা ওই বান্দার কাছে জিজ্ঞাসা করো তার দাবিটা কি কি জন্য বান্দেছে কি করলি ছাড়বে তার আতার ইস করে ছেড়ে দিতি বলো এসে জিজ্ঞেস করছে আল্লাহর বান্দা তুমি কে আমি আব্দুল কাদের জিলানি কেন বেন বেধে রেখেছ এই দুইজন আমাদের দুইজন মন কারে নাকির ফেরেশতা সারা দুনিয়ায় কত লাশ দেরি পড়ে গেছে কখন প্রশ্ন করবে আল্লাহ বলল ছেড়ে দিতে কয় না সাড়া হবে না ছাড়া হবে না অপরাধ কি তাদের অপরাধ হলো আমার কবরে ঢুকেছে কিন্তু সালাম দিয়ে প্রবেশ করে নাই এই জন্যে বেঁধে রেখেছি এখন কি করতে হবে এখন কি করতে হবে আল্লাহর কাছে যেয়ে বলো এই অপরাধে বেঁধে রেখেছি আল্লাহর কাছে যেয়ে ফেরেস তারা বলে সাল্লাহ আব্দুল কাদের জিলানি সালাম দেয় না এই অপরাধে তাদের হাত পিছনে দিয়ে হাত করা ওই যে হাত মুড়া দিয়ে একেবারে কায়দা করে বেঁধে রেখেছে ছাড়বে না বলছে যাও যে প্রস্তাব দাও যে আর কি করলি ছাড়বে সে কি চাই তার দাবি দাবা কি দাবি মেনে নেওয়া হবে তখন আব্দুল কাদের জিলানির কাছে এসে ফ্রেস তারা বলতেছে আব্দুল কাদের জিলানি আল্লাহ পাঠিয়েছে কোন দাবি আছে আপনার সেই দাবি আল্লাহ পূরণ করে দেবে তখন আব্দুল কাদের জিলানি বলতেছে দেখো আল্লাহ রে যেয়ে বলো আল্লাহ রে যেয়ে বলো আল্লাহ জানো এই বাগদাদে যত কবরবাসী আছে সব কবরবাসী আল্লাহ চিরজীবনের মতো কবরে রাজাব মাফ করে দেয় এই কথা যখন ফেরেশতারা জেয়ে বলেছে ও আল্লাহ আব্দুল কাদের জিলানি গোটা বাগদাদে যত কবরবাসী আছে সব কবরকে ক্ষমা করে দিতে বলেছে আর কোনো কবরে আজাব দেয়া যাবে না তখন আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল কাদের জিলানিকে ডাক দিয়ে বললেন ও গো আব্দুল কাদের জিলানি শোনো তুমি আজকে আমার যে বিপদে ফেলে দুল কাদের জিলানি আজকে তুমি আমার ছোট্ট একটা শাস্তি দিয়েছ একদম নর্মালে ছেড়ে দিয়েছো অথচ তুমি যদি বাগদাদ না বলে তুমি যদি বলে বলতে মাসরেক থেকে মাগরেখ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে চিরজনমের মতো বিদায় নিয়েছে আর আমত পর্যন্ত যারা বিদায় নিয়ে চলে যাবে তাদের ক্ষমা করে দাও আমি আল্লাহ বাধ্য হয়ে গেছিলাম ক্ষমা করার জন্যে তবে তুমি শুধু বাগদাদের মানুষের ক্ষমা চেয়েছো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম বলেন সুবাহান আল্লাহ সুবহানাল্লাহ বলেছেন কয়জন হাত তোলে नारे তাকবীর আল্লাহু বলেন নি কয়জন नारे তাকবীর আল্লাহু আকবার এবার আপনারা বলেন কারা ফেল কারা পাশ এই ফেরেশতার বান্দার মতো শক্তি হ্যাঁ পরীক্ষা বইলি কুয়ে নিলাম তাও ফেল হ্যাঁ আল্লাহর বিপদে ফেলার মতো শক্তি কারো আছে নাউজুবিল্লাহ বলবেন না বলেন নাউজুবিল্লাহ মানে সুর দিয়ে বললে ওরে বাবা সুবান আল্লাহ পড়ার জন্য করে ঠিক না ভাই ও আল্লাহ হুজুর কত সুন্দর কারে রে এই ওয়াজ শুনে সুবহান আল্লাহ পড়লেন ভাইরা আকলটারে কাজে লাগাতে হবে বিবেকটারে কাজে লাগাতে হবে আল্লাহর নবীর স্ত্রী বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের সময় বললেন ওগো নবী গো আপনার কাছে তিনটা আবদার রাখবেন কিনা বলেন আল্লাহর নবী ডানে তাকায় বামে তাকায় আকাশের দিকে তাকায় যখন আল্লাহর নবী সিগন্যাল পাইলেন যে ঠিক আছে খাদিজা যে অনুরোধ করে অনুরোধটা রাখার জন্য জবানটা দাও আল্লাহর নবী বললাম ওগো খাদিজা ভালো দেখি তোমার কি চাওয়া বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন ওগো নবীগো আমার চাওয়া হলো আমার মৃত্যুর পরে আপনি আমার কাফনের কাপড় আপনার জামা দিয়ে আপনার কাপড় দিয়ে জড়িয়ে দিবেন দুই নম্বর দাবি হলো ওগো নবী আপনার কাগল লাল গাগা দিয়ে আমার ওই কবরে একটু গোড়া গোড়া দিবেন তিন নম্বর দাবি হলো নবীগো আমার বড় ভয় হয় মুনকার নাকির যখন এসে প্রশ্ন করবে মান রব্বুকা

আমি বড্ড ভয় পাই কবরের রাজা না জানি কবর আমার সাথে কি রূপ আচরণ করে আপনার গায়ের জবাব যদি আমার কবরের কাপড় হয় তাইলে আমি বিশ্বাস করি হয়তো কবর আমার সাথে বেয়াদবি করবে না যদি আপনি আমার কবরে একটু গড়া গড়ি দেন বিশ্ব নবীর দেহ মোবারক ওই কবরের মধ্যে পড়েছিল ওই কবর হয়তো বেয়াদবি করবে না আর আপনি যদি মন করে না কিরের প্রশ্নের জবাবটা দিয়ে দেন ও নবী তাইলে আমার আর কোনো ভয় থাকলো না আপনি বলেছেন কবরটা হলো প্রথম গেট এই গেটে যে পার পেয়ে যায় সে বাকি গেটগুলোই পেয়ে যাবে কিন্তু এই গেটে যদি কেউ আটকা পড়ে যায় তার বিপদের শেষ নাই ওগো নবী আমি ওই গেটটাকে ভয় পাই ওই গেটটাকে ভয় পায় ওসমান রাদিয়াল্লাহু তাআলাহ যখন জান্নাতুল বাকিতে যেতেন কবরের কাছে দাঁড়াতেন আর চোখের পানি ছেড়ে দিতেন আল্লাহর নবীর সাহাবীরা প্রশ্ন করলেন ওগো ওসমান কোন জায়গায় তোমার এত চোখের পানি ছাড়তে দেখি না অথচ যখন জান্নাতুল বাকিতে কবরের কাছে আসো তখন তোমার চোখ থেকে পানিগুলো ঝরতে থাকে দাঁড়ি ভিজে ভিজে টপ টপ করে পড়তে থাকে কারণটা কি ওসমান রাদিয়াল্লাহু তাআলাহ বললেন তোমরা কি বিশ্ব নবীর মুখে শোনো না এই কবর হলো প্রথম গেট এই গেট থেকে যে পার পাবে সে সব জায়গায় পার পাবে আর এই গেটে যদি কেউ আটকা পড়ে যায় তাইলে তার পার পাওয়ার স্বপ্নটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এই জন্য কবরের কাছে যখন আসি তখন নিজের চিন্তা হয় আর এই কবরে আমি পার পাবো না কি পাবো না ওগো আমার ভাইয়ের আল্লাহর নবীর সাহাবিব আল্লাহর নবীর সাহাবি ওসমান গনি আল্লাহর নবীর জামাতা দুই মেয়েকে জিন্নুরাইন দুই মেয়েকে পেয়েছেন দুই মেয়ের দুই মের আল্লাহ রবুল আলমিনের দুই মেয়েকে বিবাহ করার সুযোগ পেয়েছিলেন ওসমান রদুল্লাহ তালু সেই সাবিও কান্নাকাটি করে খাদিজা রদুল্লাহ খাদিজা রদুল্লাহ তালানহা এমন একজন ব্যক্তি একদিন আল্লাহর নবী এবং জিব্রাহিল আলাই সালাতাম বসে আছেন হঠাৎ করে জিব্রিল বললেন ওগো নবী আমার যাওয়ার সময় হয়ে গেছে কেন চলে যাবেন আমি দেখতে পাচ্ছি বিবি খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসছে ওগো আমি এখন চলে যাবো তবে যাওয়ার আগে বলে দিতে চাই বিবি খাদিজা আসার পরে দুইটা সুসংবাদ দেবেন একটা হলো বলবেন আমি জিব্রাইল সালাম আমি বিবি খাদিজাকে সালাম জানিয়েছি এবং আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং বিবি খাদিজাকে সালাম বলেছেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবীর কাছে যখন বিবি খাদিজা আসলেন আল্লাহর নবী বললেন ওগো খাদিজা তোমার জন্য আজকে দুইটা সুসংবাদ একটা হলো ফেরেস্তা জিব্রাহিল তোমাকে সালাম বলেছে আর একটা হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সালাম দিয়েছেন আল্লাহর নবীর স্ত্রী খাদি জারদুল্লাহালা বললেন ওগো নবী ফেরিস জিব্রাইলের সালামের জবাব তো আমি দিতে পারি এই সালামের জবাবটা আমি দিলাম কিন্তু আল্লাহর নবী আল্লাহ রব্বুল আলমিনের সালামের জবাবটা কেমন করে দিতে হয় এটা জানি না এই সালামের জবাবটা আপনি আমার পক্ষ থেকে দিয়ে দেন একজন সে মৃত্যুর সময় চিন্তা করছে যদি মারা যায় কবর আমার সাথে কেমন আচরণ করবে। এই ভয়ে আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আপনি দাঁড়িয়ে আমার ফ্রেশ তার জবাবটা দিয়ে দেবেন আল্লাহ রাসুল ইন্তেকালের পরে দাফন কাপন শেষ করার পরে দাঁড়িয়ে রইলেন সবাই চলে গেল কারে সাহস নেই ডাকাত হাসান হুসাইন আল্লাহর নবীর ফাতেমা কন্যা ফাতেমা কান্নাকাটি করে সম্ভবত তখন হাসান হুসাইন হয় নাই আমার জানা নাই আমি হাসান হুসাইন বলতে গেছি এটা আসলে ফাতেমা বলতে যে ওই নাম চলে এসেছে নবীর কন্যারা কান্নাকাটি করে প্রেস্তা জিব্রাহিলে সে বললেন আল্লাহর নবী আপনি তাড়াতাড়ি করে বাড়িতে যান আপনারা হালবর্গকে সান্ত্বনা দেন বিবি খাদিজাকে হারিয়ে কান্নাকাটি করে তার সন্তানেরা যে তাকে সান্ত্বনা দেন আল্লাহ কবি বললেন ওগো জিব্রাইল তুমি তো এসেছো এখনো তো মুনকার নাকির আসে নাই আমার পরে ওসিয়াত খাদিজা বলেছে মুনকার নাকির আসলে আমি যেন তার প্রশ্নের জবাব দিয়ে দেই এখনো পর্যন্ত আসলো না আমি দাঁড়িয়ে আছি ফেরেশতা জিব্রাইল বললেন ওগো নবী আপনি বাড়িতে যান যে খাদিজা কবরের মুনকার নাকিরের প্রশ্নের জবাবের এত ভয় পেয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আর শাজিম থেকে ওই খাদিজার হয়ে সকল প্রশ্নের জবাবটা করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ আল্লাহর নবীরা মনে মন সাহাবীরা কবরকে ভয় পেত আর আব্দুল কাদের জিলানি রাহিমা তিনি একজন আল্লাহর অলি এটা ঠিক আছে কিন্তু তার কবরে সালাম দেয় নাই বলে হাত মুড়া দিয়ে বেঁধে রেখেছে কেন দাফন কবন করার সময় কি দড়ি দিছিল সাথে এইটুকু তো চিন্তা করা লাগে কথা কয় না যাই হোক ফেল করাতে কোনো অসুবিধা নেই আমাদের দোষটা কি সুর দিয়ে আমিও ফেল করেছিলাম এই অজেদিন আমার অ্যাডভোকেট এনামুল হক মুখতারাম চাচা যান। উনি আমার মাদ্রাসায় পাল্লা মোখামতলায় তখন আমরা ছোট। উনি বললেন আমি একটা পরীক্ষা নেব তো উনি একটা পরীক্ষা নিয়েছিলেন অবশ্য ওয়াজটা করেছিলেন অন্য অন্য ভিন্ন আর একটা ঘটনা বলেছিলেন সেই ঘটনায় যে দম করে জন্ম জীবন দিয়ে দিল দম করলো একজন কান্নাকাটি করতেছে লাশ নিয়ে যে আমার সন্তান মারা গেছে স্বামী মারা গেছে এই একটা পুতা ছেলে আমাদের যশোরের ভাষায় অন্য দেশের ভাষায় নাতি বলে যে আমার নাতিটা বেঁচে ছিল তাও আল্লাহ নিয়ে গেল তখন পীর সাহেব একটু দম করলেন তারপরে ফু দিলেন তো দাঁড়িয়ে গেল বলেন সুবাহান আল্লাহ হ্যাঁ এটাও সুবাহ আল্লাহ বলেছি আমরা বলেছিলাম ফেল করেছিলাম। আমরা ওয়াজ শুনবো কিন্তু বুঝে শুনে হাত আলহামদুলিল্লাহ কোন জায়গায় বলতে হয় এগুলো যদি না বুঝি ওই যে উদাহরণ দিতে যে মাঝে মাঝে প্রায়ই বলি এখন যে টাকা কালেকশন করতেছে দত্তপ্রায় বলেছিলাম যে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ কি আসেন কেউ কথা বলে না হুজুর সুদ দিয়ে দিয়ে বলার একজন তো জিম আসছে বলছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতক্ষণ কোন আল্লাহর বলি আছেন নাকি আমি দোয়া করে দেব বলেন হাত করেন কেউ হাত করে না দোয়া করবো বাপ দাদা দাদা দাদি নানা নানি চৈত্য গোষ্ঠী যেন জান্নাতে থাকে কেউ হাত তোলে না তোলে না তোলে না এবার হুজুরির হয়ে গেছে রাগ সুর দিয়ে বাদ দিয়ে এবার চিল্লাই ন শুরু করে দিয়েছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো এই ধোপা খোলায় একজনও নাই হাত করেন মানে ঘুমের থেকে উঠে হাত করেন শুনে ধমক শুনে হাত উঁচু করে বসে আছে বলছে নাম কি ওবাইদুল কাদের আল্লাহ ওবাইদুল কাদের পঞ্চাশ হাজার টাকা করলো দান তুমি বাড়িয়ে দাও সম্মান নিয়ে খায়াত দাও পিতা মাতা দাদা দাদি নানা নানি চৈত্য গোষ্ঠী যারা কবরে আছে ক্ষমা করে জান্নাত দিয়ে দাও ও তো বলছে আল্লাহ কাল বিড়ি না খালি তো হাগাও হবে না অথচ সেইটা কিনার টাকাও নেই পঞ্চাশ হাজার টাকা দোয়া আমি এক কানে রাখবো টাকা করে দিলে মায়ের খাওয়ার ভাইতে কিছু বলে নাই পরের দিন জুম্মার দিন আমার খতিব ডাক্তার আমার খতিব জনাব মাওলানা শফিকুর রহমান স্যার ওনার কাছে যে বলছে বুঝুর্গ বিপদে তো পড়েছে একটু ফতোয়া দিতে হবে কি ফতোয়া ওই যে মা